আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা আপনারা জানেন। এবার ISKCON নিষিদ্ধের জন্য সকল প্ল্যান প্রোগ্রাম হয়তোবা সাজানো হয়ে গিয়েছে। মানে কেন কথা বললাম, একটা ছাত্র, বুয়েটের ছাত্র নাকি, তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ নিয়ে এসে সেটা নিয়ে দেখলাম অনেক কিছু কাহিনী হয়েছে। এরপরে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে গতকালকে রাতে তারা একটা মিছিল করেছে, নারায় তাকবীর আল্লাহু আকবার বলে স্লোগান দিয়ে তারা সেখানে ইসকনের নিষিদ্ধের আবেদন জানিয়েছে এবং ISKCON হলো আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের পুনর্বাসন বা আওয়ামী লীগ পুনর্গঠন তাদের মাধ্যমে হবে, এরকমও কথাবার্তা তারা বলেছে। কমেন্টে দেখলাম মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ভরে গিয়েছে। এবং একজন তো দেখলাম আনন্দে আত্মহারা হইয়া চিন্ময় কৃষ্ণ দাসের আপনার মৃত্যুদণ্ড মানে ফাঁসি কার্যকরের দাবি জানিয়েছে, একাধিক লোক এই দাবি জানিয়েছে। এরপরে আপনার আর একটা জিনিস দেখলাম যে পঞ্চগড় থেকে একজন ওয়াজি বক্তা মাওলানাকে 12 দিন আগে নাকি তিনি কিডন্যাপ হয়েছিলেন। পঞ্চগড়ের সীমান্তবর্তী এলাকা থেকে, মানে বাংলাদেশের ভেতরেই তাকে পায়ে মানে বেড়ি পড়ানো অবস্থায় পাওয়া গিয়েছে, মুমূর্ষু অবস্থা। তিনি একটু মানে হুসমত হইলে বা একটু কথা বলতে পারলে তিনি বলছেন যে অবিভক্ত ভারত আওয়ামী লীগের পক্ষে, ইসকনের পক্ষে, বিএনপি আর এনসিপির বিপক্ষে কথা বলার জন্য তিনি যখন দেশে ছিলেন তখন যখন যাতে করে বিভিন্ন অ্যাঙ্গেলে তিনি বক্তব্য দেন, এই ধরনের প্রস্তাব তাকে দেওয়া হয়েছিল। কিন্তু অস্বীকার করেন। পরবর্তীতে তাকে মানে মানে তুলে নিয়ে যাওয়া হয়, 12 দিন পরে তাকে পাওয়া গিয়েছে। না, আমার তো সন্দেহ হচ্ছে যে ইসকনের পক্ষে উনি নাকি আবার ইসকনের বিপক্ষে মেম্বারে বসে বক্তব্য দিতেন। তো বর্তমান সময়ে এসে ওনাকে তুলে নিয়ে যাওয়া আবার খুব বেশি পুরো বাংলাদেশে যে ভাইরাল বক্তা তা কিন্তু নয়। তারপরে উনি আবার জামাত ইসলামের একবারও নাম নিলেন না, কারণ বললেন যে বিএনপির পক্ষে বক্তব্য দেওয়ার কথা বললেন। এই জায়গায় আমার সন্দেহ হয়েছে যে উনি আসলেই কিডন্যাপ হয়েছে না সাজানো নাটক, এটা আমার কাছে এখন সন্দেহ মনে হচ্ছে। কেননা আপনারা একটু মাথা খাটান যে উনাকে বলা হয়েছে যে অবিভক্ত ভারত ইসকনের পক্ষে, বিএনপি আর এনসিপির বিপক্ষে। এখন কথা হলো, ইসকনের যদি সবচেয়ে বড় শত্রু থাকে বা ইসকনের বাংলাদেশের কেউ যদি ক্ষতি করে থাকে, সেই দলটির নাম হলো জামাত ইসলাম বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশের জামাত ইসলামই সবচেয়ে বেশি ক্ষতি করেছে ইসকনের। আপনি এ বিষয়টা দেখেন, চিন্ময় কৃষ্ণ দাসের যে বিষয়টা, সেই বিষয়টিতে একেবারে পুরোপুরি কিন্তু আপনার জামাত কিভাবে কাজ করেছে, জামাতের আইনজীবীর হত্যা মানে কিভাবে হয়েছে না হয়েছে, তার পোস্ট পজিশন সব কিছু মেলায় দেখেন, সবচেয়ে বেশি ক্ষতি ইসকনের যদি করে থাকে সেই দলের নাম হলো জামাত ইসলাম। আর শেরে বাংলা ফজলুল হক, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে যে স্লোগান হচ্ছে ইসকনের বিরুদ্ধে, সেখানেও কিন্তু নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই স্লোগান কিন্তু আপনার জামাত ইসলামের, তারাই কিন্তু কলকাঠি নাড়াচ্ছে। এবং আপনার যত কমেন্ট, যত ইসকনের বিরুদ্ধে যত মানে খড়গহস্ত নামানোর বা তাদের নিষিদ্ধ করার যে কথাগুলো উঠছে, সেখানে কিন্তু জামাত ইসলামের অগ্রগণ্য ভূমিকা। এবং আপনারা খুঁটিয়ে দেখেন বা খুঁজে দেখেন, এই জামাত ইসলামই এই কলকাঠি নাড়াচ্ছে, অথচ তাদের বিরুদ্ধে কিছু বলতে বললো না। এটাই আমার মনে হয়েছে যে এই হুজুর আবার তারপরে তাকে তুলে নিয়ে ভারতে গেল, আবার কি তার প্রতি মায়া লাগলো যা তাকে জীবন্ত মানে জীবন একদম না হত্যা করে তাকে মেরে না ফেলে আবার দেশে ফেরত পাঠালো এইসব কাহিনী করার জন্য। যদি তাকে ভারতেই নিয়ে যাবে, শুধরাইতেই যদি না পারে, হ্যাঁ, তাহলে মানে তাকে যদি তুলে নিয়ে গেছে তাহলে এটা শুধরানোর জন্যই নিয়ে গেছে। তা সেটা যদি নাই হয় তাহলে তাকে আবার দেশে ফেরত পাঠানো হবে তাদের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য। এবং অ্যাট the same time আপনারা দেখেছেন যে বুয়েটের ওই ছাত্রর ধর্ষণের বিষয়টি, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ওই বিষয়টি এবং এই মাওলানার মানে ফিরে এসে ইসকনের বিরুদ্ধে বক্তব্য দেওয়া, সব কিছু মেলায় মানে একেবারে আমার কাছে মনে হচ্ছে এটা লেজে গোবরের অবস্থা। দেখেন বর্তমান সময়ে, কালকে রাতেও একটা ভিডিও দেখলাম, মাদ্রাসার এক শিক্ষক এক মহিলাকে অবিবাহিত বিয়ে না করেই দিনের পর দিন ভোগ করে যাচ্ছে এবং প্রায় সে পিরিয়ডকালীন ব্যতীত অর্থাৎ 5-6 দিন বা 7 দিন ব্যতীত পুরো মাসটাই তাকে ভোগ করে। এখন সে বিয়ের দাবিতে ওই মাদ্রাসায় যে অনশন করছে। কিছুদিন আগে আপনারা দেখেন জামাতের এক নেতা মানে মাদ্রাসার ছাত্রীদের শীতলতাহানি বা উল্টোপাল্টা জায়গায় হাত দেওয়া, তার ক্ষতি সাধন করার জন্য তার কিভাবে দল থেকে বের করে দেওয়া হয়েছে। এই যে আবু তোহা আদনানের নামে তার স্ত্রীরা একের পর এক পরকীয়া সহ যত ধরনের আকাম কুকামের কথা বলছে। এই যে কাশিমি এক হুজুর আছে, তার বিরুদ্ধে আকাম কুকাম, একের পর এক মসজিদের মানে মাদ্রাসার শিক্ষকদের বলাৎকারের ঘটনা আসছে। কই কেউ কি দাবি করেছে যে বাংলাদেশ ইসলামী সংগঠনগুলো বা যারা এই ধরনের যে সংগঠনগুলো এই ধরনের কর্মকাণ্ড করে তাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দাও, তাদের মানে কর্মসূচি কর্মকাণ্ড বন্ধ করে দাও। মানে পাকিস্তানের তারেক জামিল বক্তা, উনি বলেছিলেন ইসলাম মানে এই নয় যে আপনি মুখে মুখে বলবেন জেনা করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি করা হারাম, লুটতরাজ করা হারাম, অন্যের গায়ে হাত দেওয়া হারাম, জুলুম করা হারাম। ইসলাম মানে এটা, আপনার কাছে এই অপকর্ম করার সমস্ত সুযোগ, সমস্ত ক্ষমতা এই পৃথিবীতে আছে, তারপরেও আপনি অপকর্ম করেননি, আপনি মানে অপেক্ষা করেছেন, আপনি ধৈর্য ধারণ করেছেন, আপনি ক্ষমা প্রদর্শন করেছেন, এর নামই তো ইমান বা এর নামই ইসলাম। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বাংলাদেশের ইসলাম হলো সেই নিজেরা যত অপকর্ম মানে যা কিছু করছে, তখন কিন্তু কেউ বলছে না এই যে আবু তোহা আদনানের নামে তার স্ত্রী এত কিছু অভিযোগ নিয়ে এলো, পুরো মিডিয়া ভাইরাল হয়ে গেল, কই তদন্ত হয়েছে? তদন্ত হওয়ার পরে কি তার প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে? এই যে কাশিমি হুজুরের বউ তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছে, সে তাকে মিডিয়াতে তাকে পতিতা মতিতা বলে একাকার করেছে। এই যে এক মাদ্রাসার শিক্ষকের বিরুদ্ধে তার এক মহিলাকে মাসের পর মাস মানে ভোগ করার যে কথা, সে মহিলা এসে বলছে, কই এইসব প্রতিষ্ঠান বন্ধের কি মানে এ এসেছে? এখন ISKCON-এর একজন কেউ কি অন্যায় করলে পরে মানে তাকে নিষিদ্ধ করতে হবে? ভাই, কথা হলো ইসলাম, আপনি আপনার কথা মাঝে মাঝে আমি একটা যে দেখি বাংলাদেশের কিছু কিছু মানুষ খ্রিস্টান ধর্ম গ্রহণ করে ফেলে, এর জন্য খ্রিস্টানদের দোষারোপ করে। ভাই, এসব করে তো লাভ নেই, কারণ আপনি যে লোকটি আপনার ইসলাম ধর্মের প্রতি যার মায়া নেই, মহব্বত নেই, তা অর্থ লোভে মানে মানে ইসলামের ইতিহাস কি বলে যে মানুষ না খেয়ে মরে থেকেও, পড়ে থেকেও, পাথর বুকে পেটে দিয়েও বসে থেকেও ইসলাম ধর্ম ত্যাগ করেনি, আর আপনার দু টাকার লোভে আপনার ইসলাম ধর্ম ত্যাগ করে যারা খ্রিস্টান ধর্মে দীক্ষিত হচ্ছে বা খ্রিস্টান ধর্মে চলে যাচ্ছে, তাদের জন্য আপনি আফসোস করেন। হায় আফসোস, আমারই তো আপনাদের জন্য আফসোস লাগে, কারণ এইসব মানুষগুলো ইসলাম ধর্মের থেকেই বা কী করবে, কারণ এরা ইসলাম ধর্ম বোঝেও না, পালনও করে না, এরা কিচ্ছু করে না, এরা বরঞ্চ একটা নষ্ট প্রকৃতির একটা মানে বৈশিষ্ট্য সৃষ্টি করে। তা মানুষকে জোর করে ধর্মান্তরিত করে, জোর করে ধর্মে আটকে রেখে আসলে ধর্মের কি কোনো কল্যাণ মঙ্গল হবে, এটা আমার জানা নেই। আর এই যে ইসকন নিষিদ্ধের জন্য যেসব পায়তারা চলছে, এতে করে আমার মনে হয় দেশের স্থিতিশীলতা যারা চায় না তারাই এই পলিসি, এই পরিবেশ ক্রিয়েট করার আপ্রাণ চেষ্টা করছে। প্রতিদিনই আপনি সোশ্যাল মিডিয়ায় ঢোকেন, কোনো না কোনো মাদ্রাসায় কোনো ছাত্র ছাত্রী, কোনো মানে ছাত্রের অভিভাবক, মানে কেউ না কেউ বলাৎকার, ধর্ষণ, এগুলোর মানে শ্লীলতাহানি, এগুলোর শিকার হচ্ছে। কই তার জন্য তো বলা হয় না এ দেশের এই মাদ্রাসা, ধর্মীয় প্রতিষ্ঠান এগুলো বন্ধ হয়ে যাক। এখন যদি বলেন আপনি ইসকনের সাফাই গাচ্ছেন, আমি সাফাই গাচ্ছি না, কারণ এই বন্ধ হইলে তার একটা ব্যাড ইফেক্ট, নেগেটিভ ইফেক্ট বাংলাদেশের উপর পড়বে। আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করেছেন, যতদিন আওয়ামী লীগ সুস্থ রাজনীতিতে বা সঠিক রাজনীতিতে বা বাংলাদেশের রাজনীতির মাঠে ফিরে না আসবে, আপনার 14 গোষ্ঠীর ক্ষমতা নেই বাংলাদেশকে একটা স্থিতিশীল রাষ্ট্রে পরিণত করেন। কারণ বুঝলে আর বুঝপাতা, না বুঝলে রেস কাটা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।